তো দর্শক, আমি নতুন উদ্যোক্তা যারা তাদেরকে সবসময়ের জন্য বলি, আপনারা 50 ডিমের এসিডিসি ইনকিউবেটরটি নেবেন, কারণ এর সুবিধা যেটা, যদি কখনো কারেন্ট চলে যায় তারপরে আপনার ডিম পাত্রের নিরাপত্তা রয়েছে। যদি কারেন্ট এসি লাইনটা নষ্ট হয়ে যায়, ডিসি সাপোর্টে আপনি কিন্তু ডিম বাচ্চা নিরাপত্তা দিতে পারছেন। এরপর আমাদেরকে আপনার কিন্তু নক করলে আমরা কিন্তু বিপরীত লাইনটা ঠিক করে দিতে পারছি। শুধুমাত্র 1700 টাকায় আপনারা কিন্তু এই সার্ভিসটা পাচ্ছেন। 1950 টাকার ইনকিউবেটর আমরা দিচ্ছি শুধুমাত্র 1700 টাকায়। দর্শক, এটাও কিন্তু সেম ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি চলে যাচ্ছে হচ্ছে আমাদের মাওলানা রফিকুল ইসলাম ভাইয়ের জন্য ময়মনসিংহ মুক্তাগাছা। উনি আগে একটি নেওয়ার পরে সফল হয়েছেন, এখন আরেকটি নিচ্ছেন। এরপরে আস্তে আস্তে বড় পরিসরে উনি করতে যাবেন। অর্থাৎ সফলতার যে মূল সিক্রেট সেটাই কিন্তু উনি পালন করছেন, যেটা আমরা কিন্তু সাজেশন ওনাকে দিচ্ছি। সেই সাথে আমাদের আলহামদুলিল্লাহ হাফেজ আলী হাসান ভাই, অলিপুর কুড়িগ্রাম, উনি কিন্তু শুধুমাত্র 50 ডিমের এসিডিসি ইনকিউবেটর, অর্থাৎ ডিম এবং বাচ্চার 100% নিরাপত্তা রয়েছে, শুধুমাত্র 1700 টাকা। তো দর্শক, সেই সাথে আমি যদি আরেকটি ইনকিউবেটর দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের দেওয়ান ফকির ভাই, উনি কিন্তু সৌদি প্রবাসী, ওনার দেশের বাড়ি শরীয়তপুর। উনি কিন্তু ওনার ছেলের জন্য নিচ্ছেন, বেকার রয়েছেন এবং উনি চাচ্ছেন যে বাসা যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন উনি নিজেও এসে এটা শুরু করবে। তো দর্শক, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। এবং মধ্য পর্যায়ে আমরা পাঠাচ্ছি আমাদের ইমরান ভাইয়ের জন্য লোহাগাড়া নড়াই। ভাই মোটামুটি ওনার খামারে হাঁস মুরগি কোয়েল পাখি রয়েছে, এই জন্য উনি 100 ডিমেরটা নিয়েছেন, আমরাও সাজেস্ট করেছি। সেই সাথে আমাদের আরেকটি ইনকিউবেটর যাচ্ছে হচ্ছে আমাদের ভেদরগঞ্জ শরীয়তপুর, আমাদের হেলাল ভাই, তিনি কিন্তু মোটামুটি একজন মধ্য পর্যায়ের খামারি। তো দর্শক, সেই সাথে আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের এই পাশে আমাদের একটি 264 কোয়েল হলে 600 ডিমের একটি ইনকিউবেটরের পার্টস নিচ্ছেন আমাদের এস এম মুরাদ ভাই, নওগাঁ মান্দা, অর্থাৎ মান্দা থানা, নওগাঁ জেলা। উনি আগে পার্টস নিয়ে সফল হয়েছেন। এবং সেই সাথে আপনি দেখতে পাচ্ছেন আমাদের আবু রাহের ভাই, হাফেজ আবু রাহের ভাই, উনি একজন স্টুডেন্ট মানুষ, উনি কিন্তু অটোমেটিক ইনকিউবেটর তৈরি যাবতীয় যন্ত্রাংশ কিন্তু আমরা পাইকারিতে দিয়েছি। এবং সেই সাথে আমাদের চলে যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম সুমন ভাইয়ের জন্য শুধুমাত্র আপনার 25 পিস কোয়েল পাখির ডিম প্যাকেট এনে। তো দর্শক, আমরা পাইকারি এবং খুচরা বাংলাদেশের 64 জেলাতে কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, অর্থাৎ পণ্য আপনার প্রতারিত হওয়ার এক কথায় কোনো সুযোগ থাকবে না। তো যারা আসলে বেকার বসে রয়েছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা শুধুমাত্র অল্প টাকা ইনভেস্ট করে আমাদের সাজেশন নিয়ে আপনারাও কিন্তু আপনাদের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। দর্শক, আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক, আমি নতুন উদ্যোক্তা যারা তাদেরকে সবসময়ের জন্য বলি, আপনারা 50 ডিমের এসিডিসি ইনকিউবেটরটি নেবেন, কারণ এর সুবিধা যেটা, যদি কখনো কারেন্ট চলে যায় তারপরে আপনার ডিম পাত্রের নিরাপত্তা রয়েছে। যদি কারেন্ট এসি লাইনটা নষ্ট হয়ে যায়, ডিসি সাপোর্টে আপনি কিন্তু ডিম বাচ্চা নিরাপত্তা দিতে পারছেন। এরপর আমাদেরকে আপনার কিন্তু নক করলে আমরা কিন্তু বিপরীত লাইনটা ঠিক করে দিতে পারছি। শুধুমাত্র 1700 টাকায় আপনারা কিন্তু এই সার্ভিসটা পাচ্ছেন। 1950 টাকার ইনকিউবেটর আমরা দিচ্ছি শুধুমাত্র 1700 টাকায়। দর্শক, এটা